এতো আয়োজনের পরও না খেয়ে কেন চলে গেল সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ব্লগ বাই তাহমিনা থেকে আমি তাহমিনা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো যাই হোক, হচ্ছে যে আমার মামা শ্বশুর হঠাৎ করে আসলো আমাদের বাড়িতে, আমাদের বাড়ি বলতে আমার শাশুড়িকে দেখার জন্য। তো উনি হচ্ছে যে আমার বড় মামা শ্বশুর। তো যাই হোক, উনি এই নাস্তাগুলো নিয়ে আসছে। তো উপস্থিত ক্ষেত্রে আমাদের যা ছিল আমি তাই দিছি। তো যেমন এখানে আম আর তালের পিঠা, হচ্ছে যে চানাচুর। তো আসলে উনি ওনার শুধু ওনার মেয়েটাকে নিয়ে আসছে, ছোট মেয়েটাকে, আমার মামা শ্বশুর অন্য কাউকে আর নিয়ে আসে নাই। তো হঠাৎ করে যেহেতু আসছে, কোনো প্রিপারেশন নাই আমাদের, তো ঘরে হাঁস ছিল ওইটাই জবা করে কেটে কুটে নিলাম। আর তো রান্নাও বসাই দিছি। তো যাই হোক, আমি মাটি চুলে রান্না করতেছি, <laughs> সেই জন্য হয়তো অন্যরকম লাগবে পরিবেশটা। তো আসলে আমরা গ্রামে, আমি তো সাধারণ জীবনযাপন যেরকম আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, এমনকি চেষ্টা করি সবসময় বলি। আমি স্পেশালি কখন কিছু করি না। তো আমি সাধারণ একজন গৃহবধূ বা সাধারণ একজন গৃহিণী, যেটাই আমি হচ্ছে সাধারণ আমার এই জীবনটাই আমি আপনাদের সাথে শেয়ার করি, আমার লাইফটা আমি কী করি না করি সেটাই। তো যাই হোক, আমি হচ্ছে যে একটু তাড়াহুড়াই ছিল, যেহেতু আমি মেয়েদেরকে নিয়ে স্কুলে যাওয়ার ছিল, ওইখান থেকে আসি আবার রান্না বসাইছি সব কিছু করে। আসলে একা মানুষ যখন একা হাতে সব কিছু করতে হয়, তো বুঝেন তো যারা একা সব কিছু করেন অবশ্যই বুঝবেন আমার সমস্যাটা বা আমার কী পরিমাণ ব্যস্ত আমি থাকি। তো যাই হোক, এই তো রান্নাটা করে নিচ্ছি আর কি। তো তারই মাঝে আমি জিজ্ঞেস করতেছিলাম আমার মামতো ননদকে। তো এই তো তো আমার ছেলে আসছে আসলে স্কুল থেকে, বলতেছে যে ভাত দেওয়ার জন্য। তো আসলে আমি <laughs> ভয়েসটা দিচ্ছি আজকে বিকালে বসে, বিকালের টাইমে। তো তারই মাঝে এই recipe টা আপনারা হয়তো অনেকে করছেন। এটা হচ্ছে যে কলার থো আর কি, আমার নোয়াখালীতে যেটা বলা হয়, বা ভালোভাবে বলতে চাইলে কলার ফুল বা মোচা। তো আসলে এক এক জায়গায় এক এক রকম বলে, তো আমি সেটাই হচ্ছে যে একটু করে নিচ্ছিলাম। তো আসলে যেহেতু আমি প্রথমে বলছি উপস্থিত ক্ষেত্রে আমাদের যাই ছিল সেটাই দিয়ে আপ্যায়ন করার চেষ্টা করতেছি। তো উনিও খুবই ভালো, আমার মামা শ্বশুরটা খারাপ না। তো আসলে ওনার সাথে আমার বেশি দিন পরিচয় না বা বেশিরভাগ দেখা ওরকম হয় না। উনি বহু বছর হচ্ছে যে সেটা নাই বললাম, তো অনেক বছর পরে উনি আসলো। তো ওই ক্ষেত্রে হচ্ছে যে আমার বিয়ের প্রায় বিশেষ করে হচ্ছে যে বছরের ভিতরে একটু বেশি আসা যাওয়া হইতেছে, কথা বলতেছে আর কি। না হলে আমার ছোটো মামা শ্বশুরের বাসা আমাদের যাওয়া হইতো, উনি ওনার সাথে মামা আমার মামি শ্বশুরটা সবসময় দাওয়াত টাওয়াত দিত এই আর কি। তো যাই হোক, এই তো আমি পোলাও করে নিলাম। আসলে আমি তাড়াহুড়াতে তাড়াতাড়ি করতেছি, ওই জন্য সব কিছু ডিটেলসে আর দেখাচ্ছিলাম না। মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর ঝরঝরা হয়েছে আমার পোলাওগুলো, খুবই ভালো লাগছে আর অনেক মজা হয়েছে।
তো আসলে আমি একটু একটু করে সব কিছু নেওয়ার চেষ্টা করতেছিলাম, তো আসলে জানি না কতটুকু নিতে পারছি। তো তারই মাঝে আবার মাঝখানে আমি হচ্ছে যে একটু ফুটিং বসাই দিছিলাম, যেন ওনারা বিকালবেলা যেহেতু চলে যাবে যেন খেয়ে যায় বা হালকাভাবে একটু নাস্তা দিতে পারি এটাই। তো সেজন্য ফুটিংটা আমি হচ্ছে যে বেশি ডার্ক করি নাই। তো এই তো আমি হচ্ছে যে আসলে ক্যারামেলটা আমি আরও একটু গাঢ় করে ডার্ক কালার করি, ওটা আমার কাছে ভালো লাগে। তবে আমার বড় মেয়েটা ওইটা পছন্দ করে না, সেজন্য ওর জন্য হালকা করে করতে হয়। তো আজকে আসলে ওই জন্য মেহমান থাকলো, ও বলতেছিল যে আম্মু এরকম করো, তো সেই জন্য এরকম করলাম আর কি। তো হচ্ছে যেহেতু আমি ভাপে বসাই দিছিলাম আগে পানিটা, তো যেহেতু মেহমান চলে যাবে তাড়াতাড়ি, তো এই তো বসাই দিলাম। এখন ভাপ হচ্ছে আর কি, ভাপ হোক তারপরে আপনাদেরকে আবার দেখাবো। তো তারই মাঝে আমি হচ্ছে যে ওনাদেরকে দুপুরে খাওয়াটা দিয়ে দিলাম। তো এখানে আসলে সিম্পলিভাবে আমি যা পারছি তাই করছি। তো সেটাই আসলে আমি সবসময় যা থাকে তা নিয়ে সুন্দরভাবে একটু আয়োজন করে দিতে চাই, হ্যাঁ, বা দেওয়াটা আমার ভালো লাগে খুবই। তো হচ্ছে যে যা ছিল তাই দিয়ে আমি আপ্যায়ন করছি মেহমানরে। তো আসলে ওনারা খেয়ে খুব ভালো বলছে। তো ফুটিংটা ফাইনালি আমার হয়ে গেছে। তো এখানে হচ্ছে যে যা বললাম যে কেন আমার মামা শ্বশুর না খেয়ে চলে গেল মেহমান, তো সেটা সেটার কারণ মাত্র এটাই যে ওনারা আসলে দুপুরবেলা এত পরিমাণ খাইছে আর রেস্টও নেই নাই, যেহেতু দেরি হয়ে যাবে, তো সেই জন্য হচ্ছে যে তাড়াতাড়ি না খেয়ে চলে গেল। তো এখানে হচ্ছে যে ফুডিংটা আসলে আমার বাচ্চারাই খাইছে, উনি আর খাই নাই, আমার মামতো ননদ আর খাই নাই। উনি বলতেছিল যে না ভাবি খাবো না, তো ওইটাই বললাম যে এত কষ্ট করে আয়োজন করার পরও খেলো না। তো যাই হোক ওনারা খুব ভালো। হচ্ছে যে দেখেন ফুটিংটা কত নরম সফট হয়েছে। আর আমার বাচ্চারা তো যেন পারতেছে না এখনই, শুধু হামলে পড়িয়ে এক অবস্থা আর কি। তো আসলে ওরা খুবই পছন্দ করে ফুটিংটা খাইতে। তো আসলে আমিও করে দিই মাঝে মাঝে, করি না যে সেটা না। তো যাই হোক আজকে আমার খুব বাইরে আওয়াজ আসতেছে, তো কেউ কিছু মনে করবেন না। তো এই তো দেখেন এই যে আমি একটু খেয়ে দেখাই দিই যে আসলে জিনিসটা কীরকম, খুবই মজা, আমার নিজের কাছেও ভালো লাগে ফুটিং। কিন্তু আমি আসলে আগে যে পরিমাণ ডেজার্ট বানাইতাম বা তৈরি করতাম, এখন আমি ওইটার আর্ধেকেও করি না। আসলে এখন এক যেন একটা আলসি চলে আসছে শরীরে, ভালো লাগে না। তো আসলে সময়ের সাথে চেঞ্জ হয় অনেক কিছুই। তো রাত্রে তো আপনার ভাইয়া হচ্ছে যেখানে আমলা মাখা করছিল। তো আসলে বেশিরভাগ আমাদের আমলা মাখাটা হচ্ছে রাত্রে খাওয়া পরে, আর আমি আমলা টামলা বা যে কোনো মাখা আমি বানাইতে পারি না, সেটা হচ্ছে আপনার ভাইয়া করে বা আমার মেয়ে করে। তো ওরা আনলে বানাইলে হয়তো একটু খাই। এটা আমাদের নোয়াখালীর বাসায় অবশ্য আমরা এটা বানানি বলি। ভালো যদি বলতে চাই তখন হচ্ছে যে মাখা, আমলা মাখা, জলপি মাখা এটা বলে আর কি। তো বতাটা খুবই মজা ছিল।